শুভ সকাল বন্ধুরা, লতার কথায় আপনাদের স্বাগত। এখন বাজে 5টা, বরমশাই অফিস যাচ্ছে। সকালবেলায় তো টোটো পাওয়া যাবে না, তাই হেঁটেই যাবে। দেখুন ফিরে এসেছে, আমাকে ব্যাগটা তুলতে বলছে। আসলে এরকমভাবেই ব্যাগ ঝোলানো ছিল, আমি এদিকে চলে এসেছি, আমার একটা চাবি চুরি হয়ে গেছে, তাই বলছে আমাকে ব্যাগটা তুলে নেওয়ার জন্য। দাঁড়ান আগে ব্যাগটা তুলে নিই। উজানের আজকে আবার পরীক্ষা আছে, তাই রান্নাঘরে আমি চলে এসেছি। শুধু লোটে মাছটাই এখন করব, কারণ উজান লোটে মাছ দিয়ে ভাত খেতে খুব পছন্দ করে। আর সকালবেলায় যেহেতু অনেকটা সকালে ভাত খায়, ঝামেলা করবে না লোটে মাছটা করে দিলে। আমি পেঁয়াজ এগুলো সব কেটে রেখেছিলাম। বেগুনটা ভাজতে ভাজতে একবার দেখে গেলাম উজান চান করে এসে পুজো দিচ্ছে। সকালবেলা আমি শুধুমাত্র আমার ঠাকুর ঘরটাই আর কি মুছে দিই, আর আমি পারি না, সারা ঘরই আমার এলোমেলো থাকে। আর এই দেখুন এনারা এখন টুকটুক করে খাচ্ছে। এদেরকে সব উজানকে স্কুলে দিয়ে এসে তারপর পরিষ্কার করব, তার আগে হয়ে ওঠে না, তাহলে আবার ট্রেন পাবো না। বেগুন ভাজাটা হয়ে গেছে, এটাকে তুলে নিয়ে এরপর আমি পেঁয়াজগুলোকে ভাজবো। এই লোটে মাছটা আমি একটু অন্যরকমভাবে করি, এতে কী হয় আর কি খেতে খুব ভালো লাগে। যেহেতু লোটে মাছ থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়, যেটা উজান কিংবা আমার হাজব্যান্ড কেউই পছন্দ করে না, তাই এটাকে পুরো একদম শুকনো শুকনো করে ফেলি। আর এই যে জিরে আদা আর লঙ্কার পেস্ট, যখন আমি টাইম পাই একবারে করেই রেখে দিই, তাহলে একটু সুবিধা হয় রান্না করতে আমার। পেঁয়াজটা বেশ ভালো একদম পুরো লাল লাল করে ভাজতে হবে, কারণ পেঁয়াজ থেকেও তো জল বেরোয় আর লোটে মাছ থেকেও জল বেরোবে, যার ফলে জলের পরিমাণ প্রচুর হয়ে যায়। এর মধ্যে আমি এবার দেবো জিরে বাটা আর আদা বাটা আর লঙ্কা বাটা, এটা দিয়ে আর নুন হলুদ দিয়ে আমি বেশ ভালো করে এটাকে কষিয়ে নেব। আমি যত জল আর কি বেরোবে, কারণ মশলা থেকেও একটা জল বেরোয়, সেগুলো আর থাকবে না। ভালো করে আমি কষিয়ে নেব। এর মধ্যে আমি না একটু সস দিয়ে দিই, যাতে খাবারের টেস্টটা আরও বেশি হয়, খুব ভালো লাগে। আপনারা যদি এরকমভাবে লোটে মাছ রান্না করেন তাহলে দিয়ে দেখবেন সসটা খুব ভালো লাগে খেতে। দেখুন মশলাটা ভালোভাবে আমার কষে গেছে। এবার আমি একটা একটা করে লোটে মাছগুলোকে দিয়ে দেব।
লোটে মাছগুলোকে দিয়ে, কারণ লোটে মাছ দেওয়ার পরে একটু পরেই আমি কিন্তু আর নাড়তে পারবো না, কারণ খুবই নরম, এগুলো খুলে খুলে যাবে। তাই প্রথমে দিয়েই ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে গ্যাসের ফ্লেম পুরো হাই করে কিন্তু আমি ছেড়ে দেব। দেখুন কেমন জল বেরিয়েছে। এবার জলটা ধীরে ধীরে কমে আসছে আর মাছটাও তৈরি হয়ে যাচ্ছে। এরপরে দেখুন অনেকটা কমে গেছে জল। এরপর আমি বেগুনটা দিয়ে দেব। বেগুন ভাজাটা দিলে কি হবে, যতটুকু আর জল থাকবে সেটাও এই বেগুনটা অ্যাবজর্ব করে নেবে। এবার খুব হালকা হাতে আমি এই বেগুনটাকে একটু মিশিয়ে দেওয়ার চেষ্টা করব। খুব বেশি নাড়া যাবে না, তাহলে কিন্তু পুরো ঘেটে যাবে। দেখুন ঠিক এরকমভাবে হালকা হাতে নেড়ে এরপর আমি এর উপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দেব। গরম মশলা নেই, তাই আমি গরম মশলা দিতে পারিনি। আপনারা চাইলে গরম মশলাও দিতে পারেন। আমার এখন ঘরে গরম মশলা ছিল না, তাই আমি দিইনি। ব্যাস ধনে পাতা কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করেই নামিয়ে দেব। উজান খেতে বসে পড়েছে, ভাত নিয়ে বসে আছে। লোটে মাছটা দিলেই ও খাওয়া শুরু করবে। এখন 7:30টার মতো বাজে। ওকে খেতে দিয়ে আমি রেডি হয়ে নেব, কারণ ওকে আমি আজকে স্কুলে নিয়ে যাব। খাওয়া হয়ে গেছে, ও এখন বেরিয়ে পড়ছে। আমি বাড়ি চলে এসেছি। দেখুন বাড়িতে এসেই প্রথমে এনাদের পরিচর্যা করতে হবে। আমি যেই বসি এনারা আমার হাতে চলে আসবে, একটু দুলু দুলু করবে, একটু আদর খাবে। তারপর আমি এদেরকে পরিষ্কার করব। দেখুন ঘরের কি পরিস্থিতি। উজানের ঘরটা তো তবু ঠিকঠাক, আমাদের রুমটার পরিস্থিতি খুবই খারাপ, আমি দেখাবো। উজানের ঘরের বেডশিটটা আমি দুদিন অন্তর অন্তর চেঞ্জ করি, আর আমাদের রুমেরটা আমাদের প্রতিদিনই চেঞ্জ করতে হয়, প্রচুর প্রেশার পড়ে ওই রুমে। উজানের ঘরে তো এরাও থাকে না, যেহেতু পুষি ডিম পেড়েছে তাই একটু নিরিবিলি জায়গায়, তাই এখানে রেখেছি। দেখুন এদেরকেও পরিষ্কার হয়ে গেছে, ঘরটাও পরিষ্কার করে ফেলেছি। এবার এসিটা বন্ধ করে এবার ড্রয়িং রুমটা পরিষ্কার করব। আসলে এক একটা রুম পরিষ্কার করতে, সব মোছামুছি করতে অনেকটা টাইম লাগে আর খুব গরম লাগে, তাই আমি কাজ করার সময় এসি চালিয়েই কাজটা করি। তাতে কি হয়, একটু হলেও মনে হয় কি যে খাটনিটা কম হচ্ছে।
এবার ড্রয়িং রুমটা পরিষ্কার করব। ড্রয়িং রুমে খুব বেশি একটা প্রেশার থাকে না, শুধু এই ফার্নিচারগুলোকে মুছতে হয়। ফার্নিচারগুলো আমি প্রতিদিনই মুছি, কারণ কথায় আছে না, জিনিস বলে আমাকে চিনিস। খুব শখের আমার এই জিনিসগুলো, তাই এদেরকে আমি বেশ ভালোই যত্ন করি। আর তাছাড়া কি হয়, প্রতিদিন করে রাখলে কি হয়, কোনো প্রেশার পড়ে না, কারণ প্রতিদিনের পরিষ্কার প্রতিদিনই হয়ে যাচ্ছে। আমি এটাকেও সুন্দর করে মুছে রাখি। এটাকে এখানে রেখেছি, আর হাতে এক হাতে ফোন নিয়ে আর এক হাত দিয়ে আমি মুছছি, কারণ এটার মধ্যে এখন যদি আমি ফোনটাকে সেট করি তাহলে কি হবে, এটাকে নিয়ে ঘোরাঘুরি করতে হবে, আমার অনেকটা টাইম চলে যাবে। এই দেখুন, এই ম্যাটটার উপরে আর কি, আমার ঘরে যে যতগুলো ম্যাট পাতা আছে সবগুলোর উপরেই এই পাখির এই ছোটো ছোটো এই দানাগুলো থাকে। এগুলোকে প্রতিদিনই আমাকে ঝাড়তে হয়। ঝেড়ে আমি সকালবেলায় একবার তো আমি ঘর ঝাড় দিয়ে মুছি, কিন্তু তখন ঠিক ভালো করে হয় না, যার জন্য সেকেন্ডবার আমাকে আবার ঘর ঝাড় দিয়ে মুছতে হয়। তো তার জন্য আমি এগুলোকে গুটিয়ে গুটিয়ে রাখলাম। ফ্রিজটাও মোছা হয়ে গেছে, ওয়াশিং মেশিনও। খুব শখের ফ্রিজ আমার। এই ছোটো ফ্যানটা বাচ্চাগুলো যখন আসে ওনাদের দুটো ফ্যানই চাই, এটাই চালিয়ে নিয়ে বসে, ওপরে সিলিংও চলে। দেখুন, রান্নাঘর আমি এসেই প্রথমে পরিষ্কার করেছি, সেটা আর আপনাদের দেখানো হয়নি, কারণ রান্নাঘরের পরিস্থিতি রান্না করার পর খুবই খারাপ থাকে। প্লাস আমি আরও দুটো পদ করে রেখেছি, সেগুলো পরে শেয়ার করব আপনাদের সঙ্গে। এই দেখুন, এই ঘরের পরিস্থিতি খুবই খারাপ। এনারা থাকেন, আমরা থাকি, ফুল প্রেশার পড়ে এই ঘরটার উপরে, যার জন্য এই ঘরের পরিস্থিতি খুবই খারাপ থাকে। এবার এদেরকে পরিষ্কার করতে যেই আমি নেব, সঙ্গে সঙ্গে ইনি বেরিয়ে পড়বেন, একটু ঘোরাঘুরি করবেন, এদিক ওদিক ছোটাছুটি করবেন, তারপর উনি খাঁচায় যাবেন। এই ঘরটাও পরিষ্কার হয়ে গেছে। যতটা তাড়াতাড়ি আমি দেখাচ্ছি ততটা তাড়াতাড়ি তো আর হয় না। আর পাখিদেরও পরিষ্কার করে ব্যালকনিতে রেখে দিয়েছি। দেখুন, ঘরে প্রচুর পরিমাণে দানা পড়ে আছে, এবার এগুলোকে ঝাড় দিয়ে তারপরে মুছবো। চলুন পাখিদেরকে দেখাই ওদেরকে আমি কিভাবে রাখলাম। এই যে পরিষ্কার করে কী লাভ, দেখুন পেপারের নিচে ঢুকে গেছে এনারা।
আর এখানে আসলে এই খাঁচাটা অনেকগুলো পাখি একসঙ্গে তো, যার ফলে একটু প্রেশার বেশি পড়ে গেছে। পুষি যেহেতু ডিম পেড়েছে, তাই ওখানে তো এদেরকে আর রাখতে পারছি না, সবাই ডিম নিয়ে নাড়াচাড়া করে, যার জন্য এদের সবাইকে এই খাঁচাটায় রেখেছি। আর এনারা দুজন একটু বেশি মারখুট্টে। আর এখানে যেহেতু গুলু আছে, গুলু এখনও ছোট, তাই ওদেরকে আলাদা রেখেছি। আজকে দেখুন পুরো ঝলমলে রোদ। এখন কিন্তু অনেক বেলা হয়ে গেছে, আপনাদের দেখাই যে পার্টিকুলার কটা বাজে এখন। দাঁড়ান, তার আগে আপনাদের দেখাই, আমি যে থানকুনি পাতা গাছগুলো লাগিয়েছিলাম, বুঝতে পারছি না ওগুলো বাঁচবে কি না, কেমন যেন শুকিয়ে শুকিয়ে আসছে। প্রতিদিনই জল দিই, কিন্তু কি জানি কি হবে বুঝতে পারছি না। দেখি যদি বাঁচে, অ্যাটলিস্ট একটা গাছ বাঁচলেও হবে। আর এই যে দেখছেন, শুধু গাছই দেখবেন আর কুড়িও দেখবেন, ফুল দেখবেন না, কারণ পাখিরা এসে ওরা এই কুড়িগুলোকে সব খেয়ে যায়। তাই আমিও অ্যাটলিস্ট ওরা খাচ্ছে তো। এদিকটা না আমাদের পুরো সবুজ একদম, ভালো লাগে বেশ। আগে আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, দেখুন ঠিক এই টাইমেই আমার সব কাজকর্ম হয়ে যায়। এখন স্নান করে একটু পুজো দিয়ে উজানকে আনতে যাব। স্নান হয়ে গেছে, এখন আমি গোপুসোনাকে খেতে দিলাম, এবার উজানকে আনতে যাব। তার আগে একটু পেট পুজো করে নিই, খুব খিদে পেয়ে গেছে। সকালবেলা একটু ছাতু খেয়েছি আজকে। তারপরে উজানকে স্কুলে দিয়ে এসে আমি ডাল দিয়ে, ডাটা দিয়ে ডাল করেছি আর ঘাটকোল পাতা বাটা করেছিলাম। উজানকে নিয়ে এসেছি, আমার বাচ্চারাও পড়তে চলে এসেছে। উজান এখন রেডি হচ্ছে, ওর এরপরে দুখানা টিউশন আছে, রেডি হয়ে গেছে, এখন বেরোবে আর আমি বাচ্চাদেরকে পড়াবো। তা আজকের মতন এখানেই টাটা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।